দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার 7ই নভেম্বর 2025। আর আমরা দেখছিলাম এখানে একটি গরু দেখছেন রহিম ভাই। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভাই।
কি অবস্থা?
এই গরুটা দাম করলাম ভাই।
হয়ে যাওয়ার পথে?
হ্যাঁ, হয়ে যাওয়ার পথে।
এই যে এই যে এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল। কত কত?
250।
230 হয়ে গেল গরুটি। আমরা দেখছি 230 ভাই। আচ্ছা 230। দুধ কয় কেজি হবে?
ভাই দুধ 22-23 হবে, 25-এর কথা কবে নেই, 22-23-এর কথা কছি।
আচ্ছা, বাচ্চা কি এটা?
এটা পাবি একবারে 15-16 পাবে। বেটা বাচ্চা, বেটা বেটা বাচ্চা।
বেটা বাচ্চা, বেটা বাচ্চা। আমরা দেখছিলাম এখানে হয়ে গেল গাভী বাছুরটি 2,30,000। নিয়ে যান, 2,30,000-এ হয়ে গেল,
যাও। 2,30,000।
2,30,000।
এটা বয়স কি ভাই?
চার দাঁত,
এটা ওই যে এটা বয়স কি?
চার দাঁত,
4 দাঁত। দুধ কত টাকা ভাই?
একবার 13 লিটার, 12-13। বাচ্চা কোনটা? বাচ্চা এটা, এটা
শুয়ে আছে। রানী বাচ্চা,
রানী বাচ্চা,
বগনা বাচ্চা।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা, রানী বাচ্চা, বকনা বাচ্চা, বেশ সুন্দর। গরুর চেহারা নষ্ট হবে না।
কত দাম কত ভাই?
220,
একবারে 150।
একবারে 150।
হলে কও, হলে কও।
কত বলছেন একবারে?
150 বলছে, উনি চাইছে 220।
কত চাইছে উনি? 220, 220।
এটা বাচ্চা, এই যে মাগুর মাছ এদিকে আছে, একবারে সেই ছেলে বাচ্চা, বেটা না, এটা ম্যাজিস্ট্রেট হবে তো সেজন্য এক ছেলে বলা হয়।
ছেলে বাচ্চা, বেটা বাচ্চা,
আর যেটা কৃষি কাজ করে ওটা হলো
সালমান শাহ বাচ্চা করলে কি হয়?
না না, ওটা হলো আপনার
বেটা বাচ্চা। দুধ কয় কেজি দিবেন বলেন?
দুধ, এটা পর দিব ভাই 12,
12। দাঁতে 6টা।
দাঁতে 6টা দিব
একবারে কতটুকু দেবেন? একটা নয়, 8-9।
একবারে ভাই 8 9, বলে 12 13 বলে পুষে বলা যাবে না।
জেনুইন হিসাবে।
জেনুইন হিসাব।
হ্যাঁ,
কত রহিম ভাই, কতটুকু হবে?
কত কও, ঠিক করে কও।
দাম চাইলে তো 230, আপনার কাছে 210।
ওইলা দাম হবে না, একবারে ৭৪ করে দিলাম।
কয়লা টাকার গরু বাবা যে এগুলা বেশি বলে, অনেক বেশি বলে।
না বা তাহলে পান না, ১,৭০,০০০ দিলে হবে?
না,
৭৫ দিলে হবে? ৭৫ যদি হয় তাহলে কি দাও।
75।
5,000 কম আপনার জন্য দাম। এখন দেখতে পারেন, গোটা দুনিয়া মার্কেট করে দেখতে পারেন,
কত কত?
৭৫ করলাম।
গোটা দুনিয়া
175।
হ্যাঁ,
দেখতে পারেন, এখন সারা দুনিয়া দেখেন।
কত চাই উনি?
উনি যা থুয়ে চায় ২০০।
খালি গরু হলে হবে না বাবা, গরু তুই লক্ষ্য করেন আগে।
200।
এটা রানী বিটের গরু,
রানী বিটের গরু, মুন্ডি মুন্ডি।
এটা দাম চায় ২৫০।
মুন্ডি বাচ্চা কই?
বাচ্চা
এটা হচ্ছে বাচ্চা। কি বাচ্চা?
এটা বাচ্চা, বকনা বাচ্চা, বেটি বাচ্চা,
বেটা না বেটি? বকনা বাচ্চা, বকনা বাচ্চা। মুন্ডি মুন্ডি।
বাচ্চা বাচ্চা নেন নেন গাবি নয়।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে,
মুন্ডি
বাবরে, একটা গরু হারালে হয় রয়ে গোয়াল থেকে ভিডিও করে রাত্রে গরু দেখাচ্ছি।
দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম, কোয়ালিটি ফুল। তাহলে দুধ কয় কেজি দিবেন দুইবারে?
দুইবারে ভাই 16-17 দুধ,
আচ্ছা, দাঁতে কটা ভাই?
কেবল দুই দাঁতের উপর চার দাঁত আছে।
কেবল দুই দাঁতের পর চার দাঁত হচ্ছে। বেটি বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দাম দিয়েছি আমি ১৯৫।
195। কত চাইছে উনি?
উনি যা থুয়ে চাইছে ১ লক্ষ ২,৪০,০০০ 40।
2 লক্ষ, 2 লক্ষ 40, 2 লক্ষ 40।
হ্যাঁ, কি ভাই দেওয়া যাবে? ৯৫ হবে? তাহলে বেচাবা, বেচা তাহলে
কত বলছেন শেষ মাস ওইটা? ওইটা কত বলছেন?
৯৫, ১৯৫।
95, 195।
যত লোক আসবে আমি ভাই এটা বয়স কি ভাই? সিগারেট খাবো তুই ভাই, কাজ করে দিয়েছি একটা সিগারেট। না না তুই নে, তুই তুমি না। আরে হ্যাঁ, ওইটাই তো বক।
বাচ্চাটা কি দেখি দেখি।
দেন তুলে দেন ভাই। হ্যালো, বাচ্চা বেটি বাচ্চা, বকনা বাচ্চা।
বেটি বাচ্চা, বেটি বাচ্চা, বকনা বাচ্চা।
ভাই দাম কত রাখছেন ভাই? দুধ কতটুকু পাবো ভাই দুইবারে? দুইবারে 18।
দুইবারে 18, 18 লিটার দুইবারে দুধ পাবে।
খাওয়া আছে এদিকে না, ওর কাছে খাওয়া আছে এদিকে না।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
2 লাখ 20 চাই,
2 লাখ 20 চাই। কত বলছেন?
160 বলছি।
160। 160।
দুধের নালা ভালো আছে,
দুধের নালা ভালো। 17 18 15
160 বললাম ভাই, 65 দেওয়া যাবে?
160।
আরে বিকা বিয়ার গপ্প করে সাধারণ লোক।
3 দিন
ভাই এটা বয়স কি ভাই?
6 দাঁত। দুধ কয় কেজি রে?
দাম কত ভাইয়া?
দুধ কয় কেজি?
দুধ কতখানি আছে ভাই? 18টা। তার দাম 2 লাখ 20। এ ভাই 200 ভাঙ্গি কি আছে?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
1,70,000 বলা হয়েছে,
1,70,000। কত চাইছে উনি?
এই যে এই ভাইয়ের গরু দেওয়া যাবে ভাই? দেওয়া গেলে দাও।
কত চাইছে? কত চাইছে?
উনি যা থুয়ে 220, 1,70,000 বলা হয়েছে।
220। 1,70,000 বলছে। দর্শক শুনছিলেন এখানে, সেই কোয়ালিটি সম্পন্ন।
হবে দেওয়া যাবে?
আছে না সুরা আছে।
75 দিলে হবে 75। কত হলে হবে?
কত বলছেন?
1,75,000।
কত চাই উনি?
উনি যা থুয়ে চাই 210 লাখ।
210। আচ্ছা, 210 চাই। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেব।
এদিকে আসো, এদিকে।
তো রহিম ভাই, আচ্ছা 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 আচ্ছা, কোথা থেকে আসছে ভাই?
ভাইয়ের বাড়ি হলো অরিজিনাল লালমনিরহাট।
লালমনিরহাট।
হ্যাঁ, উনি আমাদের ফুলবাড়ি থানা ইয়েতে দিনাজপুর চাকরি করে, থানা পুলিশ।
আচ্ছা
এখন ঘটনা হলো উনি ফেসে আসতেছে না, বহুত লোক আমার চেনে, হ্যাঁ, এই জন্য ফেসে আসতেছে না।
আচ্ছা, ফেসে আসতেছে না। হ্যাঁ হ্যাঁ, ফেসে আসতেছে না।
এই যে এই গাই বাচ্চাটা নেওয়া হলো,
আচ্ছা, এটা মুন্ডি গাবি বাছুর।
গাই বাচ্চা হলো মুন্ডি গাই বাচ্চা।
আচ্ছা, মুন্ডি বাছুরও মুন্ডি।
এই যে বাছুরও মুন্ডি, বাছুরও মুন্ডি।
আচ্ছা, বাছুরে মুন্ডি, মুন্ডি গাভী বাছুর আমরা দেখছিলাম।
বয়স মাত্র 4 দাঁত।
বয়স মাত্র 4 দাঁত।
একবারে শিখলাম আমরা 10 কেজি, 10 কেজি, দুইবারে 15, 16, 17।
একবার সেকলে পাবো 10 কেজি, দুইবারে 15 16 17। আচ্ছা, দুইবারে,
এখন ওই ভাই নিল,
হ্যাঁ,
দাম হলো 1,90,000।
1,90,000। 1,90,000-এ কিনলেন, 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স। গরু ভালো, গরু খুব শৌখিন গরু।
শৌখিন গরু, শৌখিন গরু।
বেশ সুন্দর শৌখিন গরু।
দেখানো হলো, দেখা হয়েছে।
ছাকা হয়েছে। কয় কেজি পাইছেন?
দুধ আমরা 10-12 কেজি দুয়ে নিচ্ছি এখন।
10-12 কেজি দুয়ে নিয়েছেন। আচ্ছা, তো 1,90,000 কিনলেন না মন্ডি?
হ্যাঁ হ্যাঁ, মুন্ডি গরু।
শিং নাই,
না, সিঙ্গার জীবনে হবেও না, বাছুর মুন্ডি।
জীবনে হবে না। বাছুরের মন্ডি। আচ্ছা, বাছুরের মন্ডি। বাচ্চা বেটা না বেটি?
বকনা বাচ্চা, বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বার বলেন।
0177 310 3242।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা রহিম ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।